নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। চলতি সপ্তাহের বারিধারায় বেশ কিছুটা নেমেছে তাপমাত্রার পারদ। তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস পরিস্থিতি কাটিয়ে বর্তমানে খানিক স্বস্তির নিঃশ্বাস ফেলছেন দক্ষিণবঙ্গের মানুষজন। তবে বজ্রপাত, প্রাণহানির খবরও মিলেছে। এর মাঝে আজ বৃহস্পতিবার সকালে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আগামী 2 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে রয়েছে বলে জানানো হয়েছে। আছড়ে পড়বে কালবৈশাখী। গত 3 দিনে ঝড় বৃষ্টিতে বেশ খানিকটা কমেছে তাপমাত্রা। আজও হুড়মুড়িয়ে নামল পারদ। এরই মাঝে শিলাবৃষ্টি শুরু হলো কলকাতায়। কিছুক্ষণ আগে দক্ষিণ 24 পরগনা ও কলকাতায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। সেই মতো শিলাবৃষ্টি সহ ঝড়ে পড়ল বারিধারা। আগামী 2 ঘন্টায় মুর্শিদাবাদের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি নামতে পারে, সঙ্গে বইতে পারে 30 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তড়িঘড়ি হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এমনটাই পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ দিনভর রাজ্যের প্রায় সমস্ত জেলাতে ঝড় বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। এর মধ্যে ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দক্ষিণ 24 পরগনায় ঝোড়ো হাওয়ার দাপট বেশি থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা বীরভূম ও পশ্চিম বর্ধমানেও। আগামী ঘন্টা 2-3-এর মধ্যেই এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। তবে ইতিমধ্যে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। আজ কিছুটা কম থাকবে। আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে বৃষ্টির দাপট বাড়বে। আগামীকাল কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে কলকাতা সহ একাধিক জেলায়। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা গোটা রাজ্যেই। কোথাও কোথাও ভারী বৃষ্টি চলতে পারে, সঙ্গী হবে দমকা হাওয়া। গতিবেগ থাকতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। কয়েকটি জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলাতেও শুরু হয়েছে বৃষ্টি। বিকেল বা সন্ধ্যের পর ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার। উত্তরবঙ্গের সব জেলাতে গোটা সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আপনাদের জানানো যায় যে আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের 7 জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ। শনিবার ভাসবে কলকাতা। উত্তরেও চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আর এই বৃষ্টির জেরে তাপপ্রবাহ থেকে মুক্তি পাচ্ছে বাংলা।
এক ধাক্কায় অনেকটা কমেছে কলকাতার তাপমাত্রাও। আবহাওয়া দপ্তর বলছে, আগামী 24 ঘন্টা কলকাতায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 30 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে প্রায় 5 ডিগ্রি কম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গুমোট ভাবও বাড়তে পারে বলে জানানো হয়েছিল। শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ আরও বেশ কিছুটা বাড়বে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই 5 জেলাতে। 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। অপরদিকে উত্তরের জেলাগুলিতে বহাল থাকছে বৃষ্টি। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরের অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আপাতত চলতি সপ্তাহে উত্তরের জেলাগুলিতে বহাল থাকছে বৃষ্টি, এমনটাই পূর্বাভাস মিলেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ঝাড়খণ্ডের উপরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ পর্যন্ত। এই ঘূর্ণাবর্তের জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে বাংলায়, যার জেরে বৃষ্টি নেমেছে বঙ্গে। আপাতত বহাল থাকছে বৃষ্টি, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আগামী সপ্তাহ থেকে ফের বাড়তে পারে তাপমাত্রায় পারদ, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এখানে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন রয়েছে। আসাম, মেঘালয় ছাড়াও উত্তর পূর্বের রাজ্যে অর্থাৎ মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন। দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরল, মাহে, পন্ডিচেরি সর্বত্র আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এখন আমরা দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আজ বৃহস্পতিবার 9 মে দিনের তাপমাত্রা সামান্য বেড়েছিল, কিন্তু রাতে তাপমাত্রা কমতে পারে। একই সঙ্গে 8 বিভাগে কম বেশি ঝড় বৃষ্টি চলছে এবং বিকেলের পর রাতের দিকে এর দাপট আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দীর্ঘ তাপপ্রবাহের পর এখন দিনের তাপমাত্রা বেশ অনেকটাই কমে গেছে, কমেছে রাতের তাপমাত্রাও। তবে গতকাল বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 33.4 ডিগ্রি সেলসিয়াস ছিল কুষ্টিয়ার কুমারখালীতে। আজ বৃহস্পতিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস ছিল কুড়িগ্রামের রাজারহাটে। গতকাল বুধবার সকাল থেকে আজ বৃহস্পতিবার সকাল পর্যন্ত ময়মনসিংহ ও খুলনা ছাড়া সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে।
এ সময় সবচেয়ে বেশি 15 মিলিমিটার বৃষ্টি হয়েছে নোয়াখালীর মাইশতকোটে। ঢাকায় 10 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। বৃষ্টির প্রবণতা আগামী দুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ শাহনাজ সুলতান জানান, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। অন্যদিকে বৃহস্পতিবার সন্ধ্যে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, যশোর, কুষ্টিয়া এবং খুলনা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।